শুধুমাত্র মনের কষ্ট, মানে আমি জানি এই কথাগুলা মির্জা ফখরুলের কানে যাবে না, শুধুমাত্র মনের কষ্ট থেকে এই কথাগুলা বলা, জাস্ট এতটুকু, শুধুমাত্র মনের কষ্ট থেকে। এই মির্জা ফখরুলের লোকের মতো, এই কয়েকটা লোকের মতো, উপরে বড় নেতার মতো আজকে এরা দল ঠিক মতো চালাইতে পারে না, এর লেগে বিএনপিরে মানুষ এই টেম্পু স্ট্যান্ড দল কয়। এরা ঠিক মতো চালাইতে পারে না, চালাবে কেমন? এরা টাকা দেয়? বিএনপির কোনো টাকা আছে? ইনকাম সোর্স আছে? বিএনপির কোনো বড় কোম্পানির নাম বলতে পারবেন? তাদের কোনো ব্যবসা বাণিজ্য আছে? তারা করে তো চাঁদাবাজি, চাঁদাবাজি করেই তো চলে, এটাই তো বাস্তব। আমার একটা প্রশ্ন, বিএনপির ভিতরে কি আর কোনো লোক নাই? মানে আরও ইয়াং, আরও মেধা প্রখর বুদ্ধিমত্তার এরকম আর কোনো লোক নাই? এই মির্জা ফখরুল্লার মতো একটা লোক কেন মহাসচিব থাকতে হবে? তার কারণে এখনো যে তারেক জিয়া এখনো দেশে আসতে পারে না, শুধু তার কারণে। এই বান্দির ভিতরে আমি যে আজকে কত বকা লিখা নিয়ে আসছি, শুধু ফেসবুকে ভিডিওটা দেবো এই কারণে বকাগুলা দিতে পারতেছি না। এই মাদারি, এই বদমাইশ, এই উদ্ভুক, এই শালায় বাংলাদেশের মানুষের সেনাবাহিনীর মুখে মুখে দাঁড় করা দিছে। ও বলে আমরা বলে নাকি সেনাবাহিনীর বিরোধী। বেক্কেল, সেনাবাহিনীর একজন দুইজন জেনারেল কি পুরো সেনাবাহিনী? পুরো সেনাবাহিনী? সেনাবাহিনীর সাথে আমরা একসাথে মাঠে একসাথে কাঁধে কাঁধ মিলিয়া স্বৈরশাসকের বিরুদ্ধে লড়াই করছি। বদমাইশ, তুই বলিস যে আমরা সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করা দিছি? কথাবার্তা হুশ করে বলিস। তুই এখানে নিজে তো দুই নাম্বারই করিস করিস, এই কথাগুলা তারেক রহমানের কাছে যায় উল্টা পাল্টা পৌঁছায় দিস, তারেক রহমান মুখে এগুলা বলে। তুই এখান থেকে যাইতে হবে, তোর এই দল ছেড়ে যাইতে হবে। তুই তো আওয়ামী লীগের আমলে ভালোই আছিলি, তোরে আটক করা হইলে এই ফাইভ স্টার হোটেলে রাখা হইতো, আর বিএনপির সাধারণ কর্মীরা, নেতাকর্মীরা ধান খেতে ঘুমাইতো। হাজার হাজার নেতাকর্মীরা এই দেশের জন্য এই জুলাই আগস্টে জীবন দিছে। আর শালা তুই তো আরামসে আছিলি এসি রুমের ভিতরে, তুই কোথায় আছিলি 5 আগস্টের আগে? বান্দির ফুত, উল্টাপাল্টা কথা বলিস, সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করা দেয় জনগণের, তুই দাঁড় করা দিছিস সেনাবাহিনীর। আমি জানি এই কথাগুলো আমার ওর কান পর্যন্ত যাইব না, শুধু মনে যে অনেক কষ্ট, এই কষ্টের কারণে আইসা নিজের ফেসবুক ওয়ালে এইসব কথাগুলো বলা, আর না হলে আর বাইরে কিছু না। শালা খালি ওয়েট কর, একটু ওয়েট কর, তোরে ছিঁড়া বিড়া খাইব। সবচেয়ে বেশি আওয়ামী লীগ পুনর্বাসিত হয়েছে এই মির্জা ফখরুলের এলাকায়। ও একবার বলছিল না যে ওবায়দুল কাদের একবার বলছিল না তো ওর বাসায় যায় লুকাইবো, ওর বাসায় যায় ঠিকই লুকাইছে। ওই শেল্টার দিয়া কোনো রকমভাবে ইন্ডিয়া অথবা অন্য কোনো ফাটা দিছে ওবায়দুল কাদেরে। আমি 100% নিশ্চিত, খবর লেন। ওরে নিয়ে থানার ভিতরে, ইয়ার ভিতরে, থানার ভিতরে নিয়া এই ডিম দেন পিছন দিয়া, দেখবেন ঠিক কথা সব বের হয়ে যাইব। শালা বাঞ্চোদ, বুড়া হয়ে গেছে, এখন কথাবার্তা উল্টা পাল্টা বলতে পারিস না।